প্রণাম মহারাজ। আজকে একটা প্রশ্ন মনে এসেছে। শ্রদ্ধেয় মান্নাদের গান আমরা সবাই শুনেছি, সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না।
আচ্ছা,
তেমনি সবাই তো ধনী হতে চায়, কেউ ধনী হয় কেউ হয় না, এটা কেন?
হুম, আচ্ছা আচ্ছা, মানে সবাই কেন ধনী হতে পারে না?
হ্যাঁ, সবাই কেন ধনী হতে পারে না?
আচ্ছা,
অনেকে অনেক কর্ম প্রচেষ্টাও করছে, কিন্তু তবুও খুব ফলদায়ী হচ্ছে না, কেন?
হুম, এটার উপরে তো অনেক ব্যাখ্যা করেছি, কিন্তু আজকে একটু পৌরাণিকভাবে মজা করে রসিকতার ছলে ম্যাথমেটিক্যালি আবার এই যে প্লাসে মাইনাসের যে সূত্রটা কোথার থেকে এসেছে, বরাহমিহির থেকে অবশ্য পরবর্তীকালে ম্যাথমেটিক্যাল ভারতীয় যে সমস্ত বিজ্ঞানী এসেছিলেন তারা অবশ্য সাধক শ্রেণীর ছিলেন, তারা আবিষ্কার করেছেন। আজকে সেই সূত্র আমরা আজকে আবিষ্কার করব যে কেন এই সূত্র কোথার থেকে এসেছে আর কি কারণেই মানুষ ধনী হতে পারে, কোন কারণেই মানুষ গরিব হয়, আবার কোন কারণে ধনী গরিব এই বিভাজ্যতা থাকে, অনেক ধরনের বিশ্লেষণ। তো সেখানে আমরা রামায়ণ থেকে একটা উদ্ধৃতি আনব, তারপরে হরগৌরী তত্ত্বের একটা সংবাদের কথা বলবো, যেটা ভগবান শিবশঙ্কর এবং মহাগৌরীর কথা। তো খুব মজার ব্যাপার, গল্পটি শুনলেই খুবই আনন্দ লাগবে। মানে একটা ব্রাহ্মণ পরিবার, সেখানে স্বামী স্ত্রী, ব্রাহ্মণ আর ব্রাহ্মণী, আর হচ্ছে তাদের পুত্র সন্তান। তো ওরা সারাদিন ভগবান শিবশঙ্করের নামধাম করে এবং আর্তনাদও করে, আত্মচিৎকারও করে। মানে কি, তাদের সারাদিন বসে হে ভগবান আমাদের এত দরিদ্রতা কেন, এত কষ্ট কেন, এত যন্ত্রণা কেন, হে প্রভু আমাদের দিকে মুখ তুলে চাও। ভগবান শিবশঙ্কর আর মুখ তুলে চাইছেন না। যদিও ভগবান শিবশঙ্করের নাম হচ্ছে আশুতোষ, তো আশুতোষ মানে অল্পতেই সন্তুষ্ট হয়, কিন্তু তাদের প্রতি সে কোনো ক্রমেই সন্তুষ্ট হচ্ছে না। তো মহাগৌরী আমার মহাকরুণাময়ী অন্নপূর্ণা জগন্মাতা ভীষণ কষ্ট পাচ্ছে, দেখলো যে অনিয়ম হচ্ছে, স্বয়ং ভগবান শিবশঙ্কর অনিয়ম করছেন, তিনি এতটা নিষ্ঠুর হচ্ছেন কি করে? ভগবান শিবশঙ্করকে বললেন, হে প্রভু, আপনার ভক্ত দিন রাত্রি ওই ব্রাহ্মণ পরিবার নিভৃত জঙ্গলে তারা তপস্যায় রত, আপনার নামধাম করছে, কিন্তু তাদের দরিদ্রতা যাচ্ছে না, কষ্ট যাচ্ছে না, আর্তনাদ যাচ্ছে না, আপনি তাদের জন্য কিছু করুন। শিবশঙ্কর কিছুতেই রাজি নয়, না গৌরী এটা করা সম্ভব নয়। কেন সম্ভব না? আপনার পক্ষে সবই সম্ভব, আপনি ব্রহ্মাণ্ডের চালক, বাহক, সব কিছু আপনি, ধারক। কিন্তু তাদের জন্যে, তাদের তো এক মুষ্টি কিছু দিয়ে দিলেই তারা খুশি হয়ে যায়, অন্তত কিছু দিন। তা বলছে দেখো আমি দিতে তো চাই, কিন্তু তারা নিতে পারবে না বা রাখতে পারবে না। বলছে তাই হয় নাকি, এত কষ্টের ভেতরে আপনার নামধাম করছে, আপনি কিছু দিন, আমি বলছি। কিছুতেই শিবশঙ্কর রাজি হচ্ছে না। এক প্রকার জগন্মাতা মহাগৌরী আমার অভিমানিনী মা একটুতেই রেগে যায়। তো যখন মা রেগে গেছেন তখন শিবশঙ্কর বলল, যা আমার সংসার তো উচ্ছেন্ন যায়, এখন কি হবে?
তখন ভগবান শিবশঙ্কর মহাগৌরীর দিকে তাকিয়ে, তুমি যখন বারবারই বলছো তাহলে দিই, কিন্তু তুমি জেনে রাখো ওদের স্বভাব ভালো না, ওরাও রাখতে পারবে না, ওরা নিতে পারবে না, আমি তো দিতেই চাই, তো তোমার কথায় আমি দিচ্ছি, দেখো কি হয়। তো যাই হোক, বলে সে যাই হয় হোক, তুমি আগে দাও তারপরে দেখব। তো মহাগৌরীর কথায় ভগবান শিবশঙ্কর রাজি হলেন বর প্রদান করতে, এবং শিবশঙ্কর বললেন যে তুমি যাও, তুমি প্রকট হও, গিয়ে তাদেরকে তিনটে বর প্রদান করো, যে তোমরা তিনটে বর চাইবে, মাত্র তিনটে জিনিস চাইতে পারবে, তিনবারই চাইতে পারবে, একটা নির্দিষ্ট নিয়ম বললেন, সেটা পরবর্তীতে বলছি। তারপরে মহাগৌরী প্রকট হলেন ওই জঙ্গলের ভেতরে নিভৃত স্থানে তাদের পরিবারে, ওই ব্রাহ্মণ পরিবারের সামনে। তো তখন মহাগৌরীর ওই দিব্য রূপ দেখে তারা ভীষণ প্লাবিত, বিগলিত, আনন্দিত, তাদের আর সীমা নেই। ওহ, এতদিন আমাদের সাধনা সার্থক হয়েছে, কিন্তু ভগবান শিবশঙ্কর কোথায়? এ তো সাক্ষাৎ মহাগৌরী, আরও ঐশ্বর্য, আরও আনন্দ। তখন বলছে তোমরা আনন্দিত হয়েছ, ঠিক আছে, দেখো আমাদের ব্যস্ততা রয়েছে, তোমরা এতদিন ধরে তপস্যা করেছো ভগবান শিবশঙ্করের, আমি ভগবান শিবশঙ্করকে অনুনয় বিনয় করে কিন্তু তিনটে বর আমি কিন্তু আদায় করেছি, তোমরা আমার কাছে তিনটে বর চাইতে পারো, তিনজনেই তিনটে বর চাইবে পৃথক পৃথকভাবে। দেখো অদূরে একটা পুকুর দেখতে পাচ্ছ? বলছে হ্যাঁ। বলছে ওটা একটা দিব্য পুকুর, ওই পুকুরে ডুব দেবে, এক একজন করে ডুব দেবে আর এক একটা করে বর চাইবে। এই তিনজনের তিনটে বর তিনবার চাইতে পারবে, ইহার বেশি হবে না, কম হবে না। আর এটা একবারই, একজনের জন্য একবারই সুযোগ থাকবে, দ্বিতীয়বার আর সুযোগ থাকবে না। রাজি? তা বললেন রাজি। ইহার থেকে আর কি আছে, এই তিন বরে সব চেয়ে নেবো, জগৎ ব্রহ্মাণ্ডে যত সুখ যা কিছু আছে ঐশ্বর্য আদি। ব্রাহ্মণ তো বিচক্ষণ ব্যক্তি, কিন্তু ইহাদের সমস্যা ছিল শুধুই ভগবানের নামধাম করতো শিবের আর আর্তনাদ করতো, কিন্তু তারা কর্মপটু বা কর্মকুশলী ছিল না। যাই হোক, তো তারা যথারীতি আনন্দিত হয়ে সে পুকুরের কাছে গেল। গিয়ে ব্রাহ্মণ বলল, ব্রাহ্মণে তুমি আগে ডুব দাও, তুমি আগে কিছু একটা চাও। তখন খুব ষড়যন্ত্র বা তন্ত্রমন্ত্র করে বুদ্ধিমত্তার সঙ্গে ওই ব্রাহ্মণই পুকুরে গেল এবং ডুব দিয়ে চাইল যে হে মহাগৌরী, কি ভগবান শিবশঙ্করের নাম নিয়ে বললেন, আমি রাজরানী হতে চাই, শৌর্যে ঐশ্বর্যে বীর্যে দিব্যতায় দিব্যতনুতে পরিপূর্ণ হয়ে যায় যেন আমি, অর্থাৎ এক কথায় দিব্য রাজরানী হয়ে যায়।
স্বর্গের রাজরানী এক প্রকার। তাই হলো, ওই জঙ্গল, সেই ব্রাহ্মণীর, সেই রাজরানীর যে শরীর পাওয়া, ঐশ্বর্য পাওয়ার দিব্যালোকে আলোকে জ্যোতিতে পরিপূর্ণ হয়ে গেল। তার যে রূপের ছটা, সেই রূপের ছটায় সমস্ত জঙ্গল আলোকিত হয়ে গেল। ঠিক তন্মধ্যে ওইখান থেকে একজন মহারাজ রাজা মৃগয়ায় যাচ্ছিলেন, অর্থাৎ শিকারে বেরিয়েছেন বা শিকার করছেন। সৈন্যদল সঙ্গে রয়েছেন, অনেকেই রয়েছেন। তো দেখলো কি যে পুরো জঙ্গল দিব্য জ্যোতিতে আলোয় আলোকিত। বিষয়টা কি? বললেন, এখানে তাহলে কিছু অত্যাশ্চর্য কিছু ঘটেছে। রাজা খুঁজতে শুরু করলেন, দেখলেন যে অদূরেই এক দিব্যরাজ রানী দাঁড়িয়ে আছে, বিশ্ব সুন্দরী বলা যায়, অপূর্ব রূপ তার, অলঙ্কারে সজ্জিত, সাংঘাতিক ব্যাপার, ঐশ্বর্য মাধুর্য গাম্ভীর্য সবকিছুতে পরিপূর্ণ। রাজা বিগলিত হয়ে গেলেন, মোহিত হয়ে গেলেন। এই রানীকেই আমার চাই। কোন দেশের রানী? রাজা কি করলেন, চলো এই রানীকে অপহরণ করতে হবে। কাছে আসলেন, রানীকে অপহরণ করে নিয়ে চলে যাচ্ছে। তার কাছে যে রথ ছিল, রথে চড়ে ঠিক খানিকটা রাবণের কল্পনা করুন, যেমন সীতাকে হরণ করে নিয়ে গেছিল, ঠিক সেই প্রক্রিয়ায় হরণ করে নিয়ে যাচ্ছেন, খানিকটা এই বগল প্রদেশে স্থাপন করে, মানে এইভাবে ধরেছে। আর সে ব্রাহ্মণী রানী তো ছটফট করছে, এই জন্য জোর করে ধরেছে, মানে প্রায় বলা যেতে পারে বগল চাপা দিয়ে ধরে রেখেছে। তো তখন এবার এই ব্রাহ্মণ বা ব্রাহ্মণীর যে ছেলে চেঁচামেচি শুরু করেছে, যা সর্বনাশ হয়ে গেল, এবার কি হবে? ছেলে বলছে, বাবা আমার মাকে তো নিয়ে চলে গেল, এবার কি হবে? তখন বলছে কি যে হ্যাঁ তাই তো, তাই তো, তোর মাকে নিয়ে তো চলে যাচ্ছে, এবার কি হবে? তখন ছেলে বলছে, তাহলে বাবা তুমি একটা কাজ করো, তুমি পুকুরে নামো, নেমে একটা বর চাও, তোমার কাছে তো একটা সুযোগ আছে দ্বিতীয় বরে। তখন বললেন কি যে কি বর চাইবো? বলছে তুমি বর চাও এটাই যে আমার স্ত্রীকে যেন ওই রাজা তো বগলে করে নিয়ে চলে চেপে নিয়ে যাচ্ছে, তা ছাড়ছে না কিছুতেই, তা আমার মাকে অর্থাৎ ব্রাহ্মণীকে যেন শুয়োরের বাচ্চা করে দাও, মানে ছোট্ট একটা শুয়োরের বাচ্চা, যাতে রাজার ওই বগলের নিচে কাতুকুতু দিতে পারে, সুড়সুড়ি দিতে পারে, মানে ঘোত ঘোত করা বা সুড়সুড়ি দেওয়া, যাই হোক একটা কিছু করবে। এই বলার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট একটা শুয়োরের বাচ্চা করবার জন্যে ওই ব্রাহ্মণ দিল জলে ডুব, আর চাইল যে প্রভু শিবশঙ্কর কি মহাগৌরী, আমার বউকে ব্রাহ্মণীকে শুয়োরের বাচ্চা করে দাও, আর ঘোত ঘোত করতে পারে যেন। যথারীতি তাই হলো দ্বিতীয় বরে। ওই রাজার বগলে কাতুকুতু হচ্ছে, সুড়সুড়ি লাগাচ্ছে আর ঘোত ঘোত করছে। রাজা বললো, কিরে সে রানী কোথায়? বলে তো শুয়োরের বাচ্চা হয়ে গেছে, দিয়েছে ছেড়ে।
বাস, তখন সেই শুয়োরের বাচ্চা, কিছু মনে করবেন না, বলেই ফেলছি কথাটি। তো যাই হোক, সেই এক প্রকার বলা যেতে পারে যেটাকে আমরা বলি বরাহনন্দন, সেই বরাহনন্দন সভ্য ভাষায় তিনি ছুটে চলে এসেছেন ব্রাহ্মণের কাছে, তার স্বামীর কাছে। বরাহনন্দন নয়, বরাহ নন্দিনী হয়ে গেছেন। এবার সে বরাহ নন্দিনী অর্থাৎ ব্রাহ্মণী, ঠিক আছে, নয়নমণি রাজরানী আমার আর তো নেই, ছুটে চলে এসেছেন ব্রাহ্মণের কাছে। এসে বললেন এবার আমার কি হবে? তখন এরা দুজন মিলে বা ওরা তিনজন মিলে কান্নাকাটি শুরু করলো। তখন বললো উপায় আর কি, দ্বিতীয় বর তো চলে গেছে, এবার তৃতীয়তম যে বর সেটা একমাত্র সন্তান, অর্থাৎ ওদের পুত্র বাকি রয়েছে। তখন পুত্র বললেন তাহলে কি করা যাবে বাবা, এখন কি করা যাবে? বলছে তাহলে একটা বুদ্ধি কর, কিভাবে রক্ষা করা যায় তোর মাকে, তোর কাছে তো একটা বর অবশিষ্ট আছে। তখন এই জলে ডুব দিয়ে ছেলেটি বলল, হে জগন পিতা, হে পরমেশ, হে ভগবান শিবশঙ্কর, হে জগন্মাতা গৌরী, আমাদের আর কিছুই চাই না, আমার মাকে বরাহনন্দিনী থেকে অর্থাৎ শুয়োরের বাচ্চা থেকে আগে যেমন ছিল আমার মা ছিল সেটাই করে দাও প্রভু। যথারীতি তাই হলো। আবার যে ব্রাহ্মণী ছিল সে ব্রাহ্মণীতে পরিণত হলো। রাজরানী বা বরাহনন্দিনী সব কিছু ছাড়িয়ে গিয়ে আগে যা ছিল তাই আবার হয়ে গেল। অর্থাৎ ব্রাহ্মণ পরিবার যে অবস্থায় ওদের ছিল, জীবনযাপন চলতো, সেইভাবেই তারা আবার পরিণত হলো। এখানে দাঁড়াচ্ছে ম্যাথমেটিক্যালি সূত্র, প্লাস করে দিয়েছিলেন ভগবান শিবশঙ্কর বা মহাগৌরী, কিন্তু তাদের স্বভাব দোষের যে মাইনাস পয়েন্টটি, এই প্লাজে আর মাইনাসে কি হয়ে গেল মাইনাস। আমার কাছে অনেক কিছু আসলো, আমি অনেক কিছু পেলাম, কিন্তু আমি ধরে রাখতে পারলাম না। জীবদ্দশায় আমার গুরু মহারাজের খুবই ঘনিষ্ঠ, খুব কাছের একজন মানুষ, দিব্য ব্যক্তিত্ব, তিনি বলেছিলেন, দেখো আমার নাম নিয়ে, যে জীবনে তুমি অনেক কিছুই পাবে গুরুর কাছ থেকে, না চাইলেও পাবে, কিন্তু ধরে রাখতে পারবে না। আবার অনেকেই অনেক কিছু চাইছে কিন্তু পায় না। তো ব্যাপারটা হচ্ছে এই যে চাওয়ার সঙ্গে পাওয়া হয় না, আবার পাওয়ার পরেও ধরে রাখা হয় না, এটাই হচ্ছে প্লাস মাইনাসের সূত্র। এই জন্য আমি প্রথমে মজাক করে বলেছিলাম যে এই প্লাস মাইনাস কোথার থেকে এসেছে, এই পৌরাণিক সভ্যতা থেকে এসেছে, এটা সত্য কথা, এগুলো বৈদান্তিক সিদ্ধান্ত থেকে এসেছে। তো কারা ধনী হতে পারে না? দেখুন, এখানে ব্রাহ্মণ পরিবার, এরা কর্মকুশলী ছিল না, এরা শুধুই কৃপা নির্ভর হয়েছিল, শুধুই ভগবানের করুণা শক্তি বা কৃপাকে চাইছিল। কিন্তু কৃপা এবং পুরুষাকার এই দুটোর সামঞ্জস্যতা রাখতে হয়।
কর্ম প্রচেষ্টা বা অহংকার বা পুরুষাকার এটাকেই বলে, অর্থাৎ কর্মপ্রচেষ্টা, সাধনা। এই জীবনযুদ্ধে সাধনা করতে হয়, কর্মপটু হতে হয়, কর্মকুশলী হতে হয়, তার দ্বারা আর বাকি হচ্ছে ঈশ্বরের করুণা সংমিশ্রণ ঘটিয়ে আমাদের জীবনের পূর্ণতা লাভ করতে হয়। তো সেই হচ্ছে মুশকিল ছিল ব্রাহ্মণ পরিবারে, সেইটা ভগবান শিবশঙ্কর বোঝানোর চেষ্টা করেছেন। এরা শুধুই কৃপা নির্ভর, সারাদিন ধরে আর্তনাদ করছে, আত্মচিৎকার করছে, কিন্তু এরা কখনো বিবর্তন ঘটানোর জন্যে নিজস্ব যে জৈবিক সত্তার যে পুরুষাকার, সেই পুরুষাকারের কর্মপ্রচেষ্টা সেটা করছে না, তারা ভুলে গেছে। সেই জন্যে আবার শুধুই পুরুষাকার, শুধুই কর্মপ্রচেষ্টা দিয়েও পরিপূর্ণতা লাভ করা যায় না, তার করুণারও প্রয়োজন আছে, তার কৃপা প্রয়োজন আছে। অর্থাৎ the mercy of god, এই যে ঈশ্বরের করুণা আর হচ্ছে পুরুষাকার, অর্থাৎ কর্মপ্রচেষ্টা, স্ট্রাগল, এই দুটো একত্রিত করতে হবে, তাহলে সে ব্যক্তির জীবনে স্বাভাবিক অবস্থায় থাকতে পারবে, সুখী থাকতে পারবে, আনন্দিত থাকতে পারবে। শুধু টাকা পয়সা ধন সম্পত্তি হলেই যেমন ব্রাহ্মণ রাখতে পারেনি, ঠিক সেই প্রক্রিয়াতে জগতে অনেকেই অনেক কিছু পেয়ে যান, কিন্তু জীবনে সুখী হন না। অনেক কোটিপতি আছে, ধনীপতি আছে, যাই বলুন না কেন, তারা কিন্তু জীবদ্দশাতে সুখী নয়। তো প্রকৃত সুখ লাভ করতে গেলে নৈরাশ্যং পরমং সুখম, আশা না করাই হচ্ছে পরম সুখ। ডিজায়ার থাকবে না, কিন্তু আমার জীবনে সব কিছুই থাকবে, কিন্তু আমার ডিজায়ার নেই, আকাঙ্ক্ষা নেই, আর্তনাদ নেই, হতাশা নেই, আমি সুখী। যার মন সুখী সে সুখী অ্যাকচুয়ালি। তা যাই হোক, এবার এই যে ধনী কেউ হচ্ছে, প্রশ্নটি ছিল, কেউ গরিব হচ্ছে, কেন এটা হচ্ছে? ওই মান্নাদের একটা কথা দিয়েই প্রশ্ন করেছিল যে সবাই তো সুখী হতে চায়, কেউ পারে কেউ পারে না, আমিও রাধার মতো ভালোবেসে যাব, কিছু পাবো না, সবই হারাবো। তো ব্যাপারটা হচ্ছে মান্নাদে এখানে মেনে নিয়েছেন, হয় বিরহ পাবো নয় সুখ পাবো, যে কোনো একটা, এটা একটা ভালো দিক। কিন্তু জীবদ্দশাতে এই যে আমরা দেখতে পাই বা জগৎ সংসারে দেখতে পাই ধনী গরিবের যে বিভাজনটা কেন, আমরা সবাই যে ইকুয়ানিমিটির জন্য মানে সাম্যতার জন্য আমরা যুদ্ধ করছি, হ্যাঁ, মার্ক্সবাদ এসছে, লেনিনবাদ এসছে, অনেক ধরনের মতবাদ এসছে, কিন্তু সত্যি কি সাম্যতা প্রতিষ্ঠিত হয়েছে? নারী পুরুষের ভেতরেও কি সত্যিকারের সাম্যতা প্রতিষ্ঠিত হয়েছে? এগুলো হয় না আসলে। কিন্তু সাম্যতা আমাদেরকে আনবার চেষ্টা করতে হবে, এটাও একেবারে ভুলে গেলে চলবে না। সাম্যতা আসলে এইভাবে নয়, সাম্যতা আসতে হবে মননশীলতা বিবেকের ক্ষেত্রে। আমি যেন মর্যাদা রক্ষা করতে পারি, আমার যে মর্যাদা আছে আমি সেটা রক্ষা করব, অপরের যে মর্যাদা আছে সেটাকে রক্ষা করতে হবে, অর্থাৎ অপরকে মর্যাদা দিতে হবে। একজন আমার থেকে অনেক ছোট, কিন্তু আমি তাকে ছোট মনে করলাম, এটা ঠিক নয়, তার মর্যাদা অবশ্যই আমাকে দিতেই হবে। এই জায়গাটা সাম্যতার কথা বলা হয়েছে। একজন হয়তো আমার জুতোটা সেলাই করে দিচ্ছে, বা আমি কারো জুতো সেলাই করে দিচ্ছি, আমি মনে করলাম যে আমি ওর থেকে অনেক নিচু, আর সে ঠিক আমার ঘাড়ের উপরে কি মাথার উপরে পাটা বা জুতোটা রেখে বলে একটু মালিশ করে দে কি পালিশ করে দে, এগুলো ডিগনিটি নয়, এগুলো ডিগনিটিকে রক্ষা করা নয়, এগুলো একটা চূড়ান্ত অসাম্যতা, এগুলো বিভাজিত মানসিকতা, এগুলো হচ্ছে অনৈতিক বিবেক, মানে যেটা হচ্ছে পাশবিক চিন্তা শক্তি থেকে এগুলো আসে। সেই জন্য আমি বলবো যে এই ডিগনিটিটা যেটা ভগবান পুরুষোত্তম রামচন্দ্র রক্ষা করতেন, যে আত্মমর্যাদা, যে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, এখানে কেন বলা হয়েছে মর্যাদা পুরুষোত্তম? তিনি মর্যাদা রক্ষা করতেন, তিনি ধনী এবং রাজা বা গরিব বা দরিদ্র তাদেরকে কিন্তু সমান দৃষ্টিতে দেখতেন। কিন্তু এই বিষয়টি নিয়ে ভগবতী সীতা দেবী প্রশ্ন করেছিলেন যে যখন রামচন্দ্র এবং সীতা দেবী সমগ্র রাজ্য পরিদর্শন করছেন, ঘুরে ঘুরে দেখছেন, তো দেখার পরে বললেন, অযোধ্যা তো সবই ঠিক আছে ভগবান শ্রী রামচন্দ্র, হে প্রভু স্বামী, কিন্তু আমার বড় মনে দুঃখ লেগেছে। কেন? বলছি এই অযোধ্যার মতো রাজত্বে স্বয়ং সেখানে আপনি রাজা, তা আপনার রাজত্বে এখানে ধনী গরিব, অট্টালিকা আবার কুড়ে ঘর, এত বিভাজন কেন? সবাই কেন সমান হলো না? আপনি কেন সবাইকে সমান করে দিলেন না? তখন ভগবান রামচন্দ্র বলেছিলেন যে দেখো সীতা, যদি সবাই অট্টালিকায়, সবাই যদি প্রাসাদে, রাজপ্রাসাদে বাস করে বা সবাই যদি রাজপ্রাসাদের সমকক্ষ হয়ে যায়, তাহলে চুন সুরকি ইট বালি সিমেন্ট দিয়ে সাধারণ কর্মচারী যারা থাকবে তারা কি কাজ করবে? কেউ কি থাকবে তারা? আর তারা যদি না কাজ করে বা তারা এই শ্রেণীর মানুষ না থাকে, তাহলে অট্টালিকা কী করে তৈরি হবে? সুতরাং বিভাজনটা এখানে নয়, বিভাজনটা হচ্ছে মর্যাদার ক্ষেত্রে। মর্যাদা দিয়ে তোমাকে দেখতে হবে। এই জগতে হচ্ছে একে অপরের পরিপূরক রূপে সবাই রয়েছে। একজন ধনী দরিদ্র মানুষের সহযোগিতা নিয়েই সে ধনী হয়েছে, একজন শ্রমিকের সহযোগিতা নিয়েই ধনী হয়েছে, কোটিপতি হয়েছে। একটা কারখানাতে সাধারণ লেবার পরিশ্রম করে, আয়রনের কাজ করে, আগুনের কাজ করে, ঘাম বেরিয়ে যাচ্ছে, সেটা দিয়েই সে বড় বড় গাড়ি তৈরি করছে, মানে গাড়ির ম্যাটেরিয়ালস তৈরি করছে, অ্যারোপ্লেন, হেলিকপ্টার, বড় বড় রকেট আদি সমস্ত লেবার শ্রেণীর মানুষরা এগুলো কাজ করে, তারাই তো এটা করছে। সুতরাং এখানেই বিভাজন নয়, বিভাজনটা হচ্ছে মর্যাদার ক্ষেত্রে, সবাই একে অপরের পরিপূরক। এই জন্যে ধনী বা গরিব হওয়াটার বিশেষত্ব হচ্ছে ডিপেন্ড করবে তার নিজস্ব কর্মপ্রচেষ্টার উপরে, কর্মকুশলের উপরে। যে যত বেশি কর্মপটু, কর্মকুশল এবং স্বাভাবিক স্বভাবস্থ, শুধু ব্রাহ্মণের মতো আর্তনাদ করে সাধনা করছেন এরকম নয়, যারা পুরুষাকারে এবং ভগবানের করুণা শক্তিকে নিয়েই সামঞ্জস্যতা রেখে চলছেন, তাহলে সে ব্যক্তির জীবনে ধনী হবে কিনা বলতে পারি না, কিন্তু সুখী হবে। এটাই হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত।